আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপি হচ্ছে মুরগির মাংসের ঝুরা ঝুরা মাংসটা রান্না করব। আশা করছি এই রেসিপিটা ভালো লাগবে আপনাদের, আর খেতে খুবই মজার। চলে যাচ্ছি এখন আমি মূল রেসিপিতে। এখানে নিয়েছি আমি কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, 20-25টার মতো বাদাম নিয়েছি, আর বেশ কিছু নিয়েছি কাঁচামরিচ। একটু ঝাল ঝাল করে রান্নাটা করব, তাহলে খেতে ভালো লাগবে। এগুলোকে আমি মিহি করে বেটে নিব। আর এখানে আমি হাফ কেজি পরিমাণে মুরগির মাংস নিয়েছি। এগুলোকে লবণ দিয়ে সেদ্ধ করে এই যে ঝুরি করে নিয়েছি। এখন আমি রান্নাটা করে নিব। একটি প্যানের মধ্যে 1 ফুড কাপ পরিমাণে দিয়েছি সয়াবিন তেল, 1 কাপ পরিমাণে দিয়েছি পেঁয়াজ কুচি, একটি দিয়েছি তেজপাতা, আর একটা দিয়েছি আমি এখানে কালো এলাচ। এখন আমি পেঁয়াজগুলোকে ভেজে নিব। পেঁয়াজগুলো ভাজা হয়েছে। এখন দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পরে এগুলোকে আমি 2-3 সেকেন্ড ভেজে নিব। 2-3 সেকেন্ড আদা রসুনগুলোকে আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে সেই বাদাম আর কাঁচামরিচ বেটে রেখেছিলাম সেগুলো। বাদাম বাটাগুলোও দেওয়ার পরে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মাংসগুলো যে সেদ্ধ করেছিলাম সেই পানি ছিল সেগুলোই দিয়েছি। এগুলো দিয়ে আমি মশলা কষিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি আমি লবণ স্বাদ মতো। লবণটা বুঝে দিতে হবে, কারণ আমি মাংস সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি এখানে জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে, গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে, হলুদ গুঁড়া দিয়েছি হাফ চামচ পরিমাণে, মরিচের গুঁড়া দিয়েছি এখানে 1 টেবিল চামচ পরিমাণে। একটু ঝাল ঝাল করে রান্না করব। দিয়েছি এখানে ধনিয়া গুঁড়া হাফ চামচ পরিমাণে। সমস্ত মশলা দেওয়ার পরে আমি নেড়ে দিয়েছি। এখন দিয়ে দেব এখানে একটি টমেটো, কুচি করে নিয়েছি টমেটোটা। টমেটোটাও এখন আমি মশলার সাথে মিশিয়ে দিব।
ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এখন আমি ঢেকে মশলাগুলোকে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ আমি মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। এখন মশলাগুলোকে নেড়ে দিয়েছি। এখন দিয়ে দিব এখানে আমি সেদ্ধ করে রাখা মাংসগুলোকে। এখন নেড়ে আমি মাংসগুলোকে মিক্স করে দেব মশলার সাথে। এখন দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণে টক দই। এখন আবার আমি নেড়ে দিচ্ছি। এখানে কোনো পানি দিব না, টমেটো থেকে পানি উঠবে, তারপরে টক দই দিয়েছি আর মাংস থেকে পানি ছাড়বে, কারণ মাংসগুলো তো আগে থেকেই সেদ্ধ করা। এখন আমি ঢেকে দিব। ঢেকে দিয়েছিলাম 5-6 মিনিট, দেখতেই পাচ্ছেন। চুলার আঁচ আমি মিডিয়ামে রেখে এভাবে রান্নাটা শেষ করে নিব। এভাবে নাড়াচাড়া করতে হবে, তা না হলে পুড়ে যাবে। কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে। যতটা ভাজা ভাজা করতে চান করে নিতে পারেন। এই অবস্থাতেও কিন্তু নামিয়ে নেওয়া যায়, যদি একটু ঝোল ঝোল রাখা। ঝোল রাখতে চাইলে এভাবেও কিন্তু খাওয়া যাবে। দিয়েছি এখানে 2টা পেঁয়াজ আর 3টা কাঁচামরিচ। প্রায় কিন্তু ঝোল শুকিয়ে এসেছে। কিছুক্ষণ পর পর নেড়ে দিচ্ছি। প্রায় হয়ে এসেছে, ঝোলটা একদম টেনে গিয়েছে। এই তো দেখতেই পাচ্ছেন। আমি আর একটু ভাজা ভাজা করব। নামিয়ে নেওয়ার আগে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে ঘি। ঘিটা দেওয়ার চেষ্টা করতে হবে, কোনো কিছুই যেন স্কিপ না হয়।
দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ খুবই মজার হয়েছে কিন্তু। এখন আমি নেড়ে ভালোভাবে মিক্স করে দিব। এখন ভাজা ভাজা করে নিব। এভাবে অনবরত নেড়ে নেড়ে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। এই তো হয়ে গিয়েছে। ভাত, রুটি, পরোটা অথবা নানের সাথে খেতে অসাধারণ লাগে। হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিব। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।